মার্কেট থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর অবশ্যই আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং শাড়ি কাঠের ভিতর তৈরি করা। লেগ সাইডটা আছে 2 ইঞ্চির ভিতর এবং হ্যাক সাইড আছে 2.5 ইঞ্চির ভিতর। আমাদের এই কাঠটি হলো ফুল বক্স কাঠ। সারা বাংলাদেশে এখান থেকে নিতে পারবেন অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন। আপনারা চাইলেই সবসময় আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। এই পাশে যে কাঠগুলো আছে এগুলো হলো রেডিমেড কাঠ, এগুলোর দাম পড়বে 14,500 টাকা। আবার এই পাশে 5 ফিট বাই 7 ফিট কাঠ আছে, এটার দাম পড়বে আপনার 13,500 টাকা, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে যে আরেকটি কাঠ আছে, এটা আপনি 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 13,500 টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর তৈরি করা। আর ওই পাশে একটি কাঠ আছে ফোম কাঠের গিয়ের ভিতর 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের, ওইটা হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, এটার দাম পড়বে আপনার 14,500 টাকা। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন। Furniture jogot ইউটিউব চ্যানেল থেকে সবসময় আপনারা সাথে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন।